মা এসছে কোলে বাচ্চা নিয়ে, কোলে বাচ্চা নিয়ে মা খাচ্ছে। আহ, বাচ্চাটা অসাধারণ। এ একা ও খাচ্ছে, মা এসছে কোলে বাচ্চা নিয়ে, কোলে বাচ্চা নিয়ে মা খাচ্ছে। আহ, বাচ্চাটা অসাধারণ। যদি মানে মায়ের কোলে বাচ্চা, মা খাচ্ছে, এইরকম পরিস্থিতি সত্যি অসাধারণ পরিস্থিতি। দেখুন বাচ্চাটাকে দেখুন, শাবককে দেখুন। আর মা কিন্তু খুব, আচ্ছা খেলে ওর গলার কাছটা ফুলে যায় না, ওখানে রেখে দেয় কি রাজুদা? ওই যেমন এক নাগাড়ে ঢুকিয়ে নিচ্ছে, আর গলার কাছটা দেখুন ফুলে যাচ্ছে। পরে পরে বোধহয় এটাকে ও চিবিয়ে খাবে, পরে রোমন্থন করবে আর কি। গলার কাছটা কিন্তু একদম ফুলে গেছে, অনেক কলা নিয়েছে কিন্তু। বাহ, কেউ হয়তো যাতায়াতের পথে এই কলাগুলো দিয়ে গেছিল। আর কোলে কিন্তু বাচ্চা রেখেছে। হ্যালো হ্যালো, কামান, খাও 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 খাও। আরে আরে না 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 না, বাচ্চা আছে, ওদের জন্য কলা দিয়ে গেছে। এখনো কিন্তু প্রচুর কলা পড়ে রয়েছে। এক এক করে এই যে একজন এসছে আবার কলা খাবে। কলা খাওয়ার স্টাইলটা দেখুন, দেখেছেন? ও, বাঁদরের কলা খাওয়া কাকে বলে? ঠিক কলাটা ছাড়িয়ে ভেতর থেকে খেয়ে নেওয়া। হ্যাঁ, বাঁদরের কলা খাওয়া। আ কলাটা নেওয়া হয়ে গেল, এবার কিন্তু চলে যাচ্ছে, আবার আবার ফিরছে, ফিরছে। হ্যাঁ, দারুণ। তোমরা কলা খাও। আরেকজন এসছে, হ্যাঁ এই আসছে। খাও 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 খাও, নো প্রবলেম। করে এই একজন, আ দুজন, খাও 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 খাও। মুখটা লাল লাল মুখে বাঁদর। কামান কামান, এদিকে তাকাও। হ্যালো, এই যে একজন, বেশ কয়েকজন, এরা কিন্তু প্রত্যেকে খাবার খাচ্ছে। ভালো থাকো, good bye, good bye, good bye পাহাড়, গুড বাই পাহাড়। পাহাড়ে এসে ওদেরকে দেখলাম, মনটা অনেক ভালো হয়ে গেল, অনেক ভালো হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।